আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। মূলত সকাল সকালে কেউ নাস্তা খেতে চায় না বাসার, কারণ স্কুল কলেজ যখন বন্ধ থাকে না, উঠতে উঠতে বাচ্চাদের প্রায় নয়টা দশটা বেজে যায়। তাই সকাল সকালে একসাথে নাস্তা তৈরি করি, আর একসাথে হলো দুপুরের খাবারটা আমি তৈরি করে থাকি। আর আপনারা তো জানেনই এখন আমার খাবারটা রান্না করতে হয় একটু বেশি, মানে সবজির আইটেমটা একটু বেশি রান্না করতে হয়, কারণ আপনাদের ভাইয়ের জন্য খাবার পাঠাতে হয়। এই জন্য কতদিন যাবৎ আপনাদের ভাইয়া বাজারে যেতে পারে না, বাসায় যা যা ছিল তাই দিয়ে আজকে রান্না করব। তো ওকে আমি ফোন দিয়েছিলাম, ও বলছে যেটা খুশি সেটাই রান্না করো, কিন্তু এখন আমি বাজারে যেতে পারবো না, কারণ বেশিরভাগটা সময় আপনাদের ভাইয়া গরুর বাজার ওখানেই থাকে। তো যেহেতু হাট বসিয়েছে আমাদের এদিকে, আর সব কিছুর দায়িত্ব কিন্তু আপনাদের ভাইয়ার, তো তাই বাসায় আসতে পারে না। এই জন্য আমিও বাইরে যেতে পারি না যে বাজার করব, প্রচণ্ড পরিমাণে গরম, তাই বলছি যা আছে তাই দিয়ে আজকে চলবে। এজন্য এই সকাল সকালে কেটে কুটে আমি রান্না বসিয়ে দিলাম। এখন হলো মাছগুলো ফ্রাই করে নেব। সকাল সকাল রান্না না করলে আবার থাকে না গ্যাস, তো সব কিছু মিলে একটা প্রবলেমে পড়ে গেছি। এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হয়। আর আমার বয়সটা যদি একটু অন্যরকম লাগে সবাই প্লিজ ইগনোর করবেন, কারণ ঠান্ডা আমার লেগেই থাকে, কারণ সাইনাসাইটিসে যারা যাদের প্রবলেম আছে তাদের কিন্তু ঠান্ডার প্রবলেমটা একটু বেশিই থাকে। এই জন্য কয়েকদিন পর পরই আমার ঠান্ডাটা লেগে থাকে। এই যে এই জন্য গলার বয়সটা হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে। তো মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন হলো উঠিয়ে নিব। তো মাছগুলো এদিক দিয়ে হলো ভেজে নিয়েছি, তারপরে উঠিয়ে নিলাম। এখন হলো যে আলুগুলো কেটে নিয়েছি সেগুলো ভেজে নিচ্ছি। আলু একটু তেল দিয়ে ভেজে নিলে কিন্তু আলু তরকারিটা খুবই ভালো লাগে। এতে দিয়ে দিলাম লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হলো আমি এখানে একদম আলুটা বেশি সিদ্ধ হবে না, জাস্ট একটু ভাজা ভাজা হবে তখনই নামিয়ে ফেলছি। তো আলুটা ভাজা হয়ে গেলে এই চুলায় আমি ভেন্ডি ভাজি করে নিব। একটা কড়াইতে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখন হলো ভেন্ডিগুলো কেটে নিয়েছিলাম, ভেন্ডি ঢেঁড়স যেটাই বলেন। তো এদিক দিয়ে হলো হলুদ দিয়ে দিয়েছি। আর আমি ভাজি করি সবসময় কাঁচামরিচটা আর পেঁয়াজ কুচিটা একটু পরে দিই, তাহলে ভাজিটা ভালো লাগে আমার কাছে। তো এরকম করে আপনারা খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে কমেন্টস করে জানাবেন। তো এই যে এখন হলো মচমচা করে আমি ভেন্ডিগুলো বেজে নিয়েছি। তো ভেন্ডি ভাজা তো আমার এদিক দিয়ে হয়ে গেছে। এখন হলো আমি আলু তরকারিটা বসাবো। আলু তরকারিতে অবশ্যই আদা রসুন আর জিরে বাটা লাগবেই, কারণ আদা রসুন জিরে বাটা না দিলে আলু তরকারি থেকে একটা গ্যাস আসে, মানে কীরকম যেন একটা স্মেল বের হয় আলুর থেকে। এই জন্য আলু তরকারি জিরে এবং আদা রসুনের পেস্ট দিলে তরকারিটা খুবই ভালো লাগে। এই জন্য এই তো সমস্ত মশলা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দিলাম। আজকে আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব, আর হলো অল্প একটু খাসি ছিল, খাসির মাংস রান্না করব। তো এই যে এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতন। আদা রসুনও কিন্তু দিয়ে ভেজে নিয়েছি। তারপর হলো সব মশলা একসাথে মিশিয়ে তারপর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। দিক দিয়ে কষাতে দিয়ে তারপর হলো দেখি মাংসের সাইজটা অনেকটা বড়, এই জন্য একটু কেটে নিচ্ছি। যেহেতু খাসির মাংস বেশি বড় সাইজ হলে ভালো লাগে না, এই জন্য একটু একটু করে কেটে নিচ্ছি। আর যে সাদা পর্দাটা থাকে সেটা ফেলে দিচ্ছি। তো এদিক দিয়ে হলো এই যে আলু তরকারিটা কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু পানি নাই। তো এখন হলো গরম পানি আমি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে মাছগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো যেহেতু আলুর তরকারি ঝোল রান্না করব, এই জন্য একটু ঝোল ঝোল হলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর এদিকে হলো খাসির মাংসটা ভালো করে ধুয়ে তারপরে হলো এই যে মশলার সাথে দিয়ে দিয়েছি। খাসির মাংসটা ভালো করে মশলার সাথে মিশিয়ে তারপর হলো এই যে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই তরকারি রান্না করলে কষাতে হবে, ইচ্ছে মতন কষালে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এই যে আলু তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এদিক দিয়ে হলো আমি আবার কাঁঠাল বিচির ভর্তা বানিয়েছিলাম। তো যে কোনো ভর্তা বানালে পাটাতে না মাখলে কিন্তু ভালো লাগে না। আমাদের মা চাচিরা দেখতাম পাটাতে মাখতো আর নলা বানিয়ে বানিয়ে মানে নলকা বানিয়ে বানিয়ে দিত, আমরা খেতাম, খুবই মজা ছিল। তো আজকে ভাবলাম সকালে যেহেতু কিছুই খাইনি, কটা পাটাতে ভাত মাখি, ভাত মেখে খাই। তো এই যে অরে নুরমুনিকে বললাম না ওইটা নাও, এটা খাও।
তো আলহামদুলিল্লাহ মজা হয়েছিল খুবই। এই যে এখন হলো আমি যে পাটাতে <laughs> ভাত মেখেছিলাম সেটা সকালে খেয়ে নিচ্ছি। সকালে আসলে এই ভাত টাত খেতে ইচ্ছে করে না, তারপর যেহেতু পাটাতে ভাত মেখেছি এখন তো খেতেই হবে। আর এই ভাতটা একটু রেখে দিলে কিন্তু পরে আবার খেলে ভালো লাগবে না, এই জন্য সাথে সাথে খেয়ে নিচ্ছি। আর তারপর হলো বিকেলে একটু গরুর হাটে চলে গিয়েছিলাম বাজার দেখতে। এই যে আমরা গরুর হাটে কিছু গরু দেখছি, মাশাআল্লাহ দুই দিনে গরু ভরে গেছে, আরও আসবে, বেচা কেনা শুরু হয়ে যাবে। তো অনেকগুলো গরু দেখলাম, খুবই বড় বড় গরু। ফার্স্টে দেখলাম পিকআপে করে বসে আছে লোকেরা, মাছ বিক্রি করতেছে। তো বড় একটা বোয়াল মাছ দেখে ভালো লাগলো। কেজি খুবই কম চেয়েছে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি, মনে হচ্ছে যে এটা নিয়ে ঠকবো, এই জন্য আর নিলাম না। আর তারপরের দিন হলো মেয়েকে নিয়ে তারপরে চলে গিয়েছিলাম একটু শপিংয়ে, কারণ মেয়ের কলেজ কোচিং দোনোটাই ছিল, এই জন্য সময় পাইনি। তো তারপর বিএফসিতে চলে গেছি। বিএফসিতে গিয়ে এই যে এখন চিকেন ফ্রাই, বার্গার এগুলো খেয়ে নিচ্ছি। তো আজকের মতন এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।